আসসালামু আলাইকুম মিরাজ আফ্রিদী ভাই, আপনি ত্রাণ নিয়ে নোয়াখালী যান, বরিশাল যান, ফেনী যান, সব জায়গায় গিয়ে আপনি ত্রাণ দিয়ে আসেন। ভাই শোনেন, কারো কথায় আপনি কান দিয়েন না। আপনি যদি কোনো কারণে নৌকা থেকে পড়ে যান বা গলা পানি পর্যন্ত পড়ে যান, আপনি নিরাপদ স্থানে সাঁতরিয়ে চলে আসবেন। আপনি তবু কারো কথায় কান দিবেন না। ভাই, আপনার তো দুইটা হাত নাই, আপনি কেন ওখানে গেছেন? আপনি গেছেন, এর ফলে ফেসবুকে সবাই হচ্ছে আপনাকে নিয়ে ট্রোল করছে। ভাই, ট্রোল করারই স্বাভাবিক, সিম্পল ব্যাপার। আপনার সাথে যে আরও 10-15 জন গেছে, আপনি যদি কোনো কারণে পড়ে যান, তা আপনাকেই তো সেভ করতে তারা ব্যস্ত থাকবে। আপনার যাওয়ার কি দরকার ভাই? আপনি পারতেন না আপনার সাথে যারা আছে তাদেরকে পাঠিয়ে দিতেন, আপনি না যেতেন। আপনি না গেলে সমস্যা কী ছিল? আপনি গেছেন মানুষের হচ্ছে হাস্যর পাত্র হতে, আপনার যাওয়ার কি প্রয়োজন? আপনার দুইটা হাত নেই, আপনি কোনো কারণে পড়ে যেতে পারেন। আপনি পড়ে গেলে আপনি নিজেই তো আপনি নিজেকে সেভ করতে পারবেন না, আপনি অন্যকে কিভাবে সেভ করবেন? এই বিষয়গুলো আপনার তো মাথায় রাখা প্রয়োজন। আর আমাদের মধ্যে এমনও কিছু পাবলিক আছে যারা হচ্ছে বন্যা ট্যুর দিচ্ছে। বন্যা ট্যুর দেওয়া থেকে আমাদের অবশ্যই বিরত থাকার প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।